আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আজকে আমি ডালিমের উপকারিতা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। টসটসে দানায় ভরা রসালো ফল ডালিম। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। তবে ডালিম খুব একটা সস্তা ফল নয়, তাই এটি অনেকেই এড়িয়ে চলেন। এদিকে ডালিম ফলের কিন্তু অসংখ্য উপকারিতা রয়েছে, সেগুলো জানা থাকলে খাবারের তালিকায় থেকে এই ফলটি কেউ বাদ দিতে চাবেন না। চলুন জেনে নেওয়া যাক ডালিম খাওয়ার উপকারিতা। সুমিষ্ট ফল ডালিমে আছে প্রচুর পুষ্টি। এক কাপ পরিমাণ ডালিমের দানায় পাবেন প্রতিদিনের চাহিদায় প্রায় ছত্রিশ শতাংশ ভিটামিন কে, তিরিশ শতাংশ ভিটামিন সি, ষোলো শতাংশ ভিটামিন বি নাইন ও বি টুয়েলভ এবং বারো শতাংশ পটাশিয়াম। তাহলে বুঝতেই পারছেন কেন এই ফল নিয়মিত খাওয়া জরুরি। রক্তচাপ নিয়ন্ত্রণে ডালিম খুবই সহায়ক। সুস্থ থাকার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, কারণ আমাদের রক্তচাপ বেশি বা কম হয়ে গেলে সেখান থেকে নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। হাড়ের ব্যথায় ডালিম খুবই কার্যকর ভূমিকা পালন করে। যারা হাড়ের ব্যথায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন। হৃদরোগের ঝুঁকি কমায় ডালিম। নিয়মিত ডালিম খেলে হৃদরোগের আশঙ্কা থেকে দূরে থাকতে পারবেন। স্মৃতিশক্তি বাড়ায়। যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগেছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন, কারণ উপকারী এই ফল আপনার স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্তে হিমোগ্লোবিন মাত্রা বাড়াতে কাজ করে ডালিম। এতে থাকে অনেক ধরনের পুষ্টি উপাদান যা এই কাজে সাহায্য করে। ফলে দূর হয় রক্তশূন্যতা সহ রক্তে নানা রকম অসুখে আক্রান্ত হওয়ার ভয়। ডায়াবেটিক্সের উপকারিতা। মিষ্টি ফল হলেও ডালিম ডায়াবেটিক্স রোগীদের জন্য বিশেষ উপকারী। বিশেষজ্ঞরা এই ফলকে প্রাকৃতিক ইনসুলিন হিসেবে বলে থাকেন, তাই ডায়াবেটিক্স হলেও নিশ্চিন্তে এই ফল খেতে পারবেন। তবে এ ধরনের রোগীর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে খাবার খাওয়াই উত্তম। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।